দাঁতের ব্যথা আর পারছি না।
মা, বলছি যে তোমার ছেলে ডাক্তারের কাছে নাম লিখিয়ে দিয়েছে, ও অফিসে যাবার আগে আমাকে বলেছে আমি যেন তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ মা, আমি নিয়ে যাব তোমাকে ডাক্তারের কাছে। আসলে তোমার ছেলে তো অফিস থেকে ছুটি চেয়েছিল কিন্তু পায়নি, তাই বলেছে আমি যেন তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
কিন্তু ওখানে দাঁত তুলতে তো অনেক সময় লাগবে। তুমি এক কাজ করো, তুমি বাড়িতেই থাকো, আবার রান্না বান্না তো করতে হবে নাকি, আমি একাই চলে যেতে পারবো।
তা কি করে হয় মা, তোমার ছেলে যদি শোনে আমি তোমাকে একা একা ছেড়ে দিয়েছি তাহলে আজকে আমার এ বাড়িতে শেষ দিন। না বাবা থাক।
অত ভয় পাওয়ার কিছু নেই, আমি বল্টুকে বলে দেবো, ও নিয়ে তোমাকে অত ভাবতে হবে না। তাছাড়া আমার দাঁতে ব্যথা, পায়ে না।
তবু
আর কোনো কথা না, তুমি যাও গিয়ে রান্না শেষ করো, আমি যাই গিয়ে দাঁতটার ঝামেলা শেষ করি।
ঠিক আছে মা, তুমি যা বলবে তাই হবে।
আমি আসছি।
হ্যাঁ মা, সাবধানে যেও। তুমি এসে গেছো মা?
বৌমা।
দাঁড়াও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
না না, জল লাগবে না, জল লাগবে না।
কি হয়েছে মা, তুমি ওরম কেন করছো? সবকিছু ঠিকঠাক ভাবে হয়েছে তো?
ঠিকঠাক আর কি বলবো, ওই ডাক্তার।
কেন মা, কি করেছে কি ডাক্তার?
ডাক্তার ডাক্তার বাবু আসবো?
হ্যাঁ হ্যাঁ আসুন।
ডাক্তার বাবু আমার বসার সময় নেই, আমি দাঁতের ব্যথায় আর থাকতে পারছি না, আপনি তাড়াতাড়ি আমার দাঁতটা তুলে দিন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি এই চেয়ারটিতে বসুন। আ করুন। নিন, হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, এই নিন, এই আয়নাটা দিয়ে দেখে নিন।
হ্যাঁ, এ কি ডাক্তারবাবু, আপনি এটা কি করেছেন?
কি করেছি মানে? এটা আবার কেমন প্রশ্ন?
আমার যেই দাঁতে ব্যথা ওই দাঁত না তুলে আপনি আমার ভালো দাঁত তুলে ফেলেছেন। হ্যাঁ বৌমা, ডাক্তারবাবু আমার পোকা খাওয়া দাঁত না তুলে ভালো দাঁত তুলে ফেলেছে। এখন আমি আমার এই পোকা খাওয়া দাঁত নিয়ে কি করব?